ঔষধ ছাড়াই সহজে রক্তের কোলেস্টেরল কমাবেন যেভাবে। রক্তের উচ্চ কোলেস্টেরলকে বলা হয় গোপন শত্রু। এটি ধীরে ধীরে আপনার শরীরকে হৃদরোগ ও স্ট্রোকের মতো বিপজ্জনক অবস্থার দিকে নিয়ে যায়, যা অনেক সময় আপনি টেরই পান না। টের যখন পান তখন আর করণীয় তেমন থাকে না। তাই কোলেস্টেরলের মতো গোপন শত্রুকে আপনার চিনে নিতে হবে প্রথমেই, যখন নিয়ন্ত্রণ করতে পারবেন। রক্তে দুই ধরনের কোলেস্টেরল থাকে, খারাপ ও ভালো। খারাপটা হলো লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বা এলডিএল, আর ভালোটাকে বলা হয় হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন বা এইচডিএল নামে পরিচিত এটি। কানাডার বিশেষজ্ঞ চিকিৎসক মেডিসন ব্রাউন এমন কিছু গবেষণাভিত্তিক পদ্ধতির কথা বলেছেন যার জন্য আপনার কোনো ঔষধপত্র খেতে হবে না, কিন্তু খারাপ কোলেস্টেরল কমবে প্রাকৃতিকভাবেই। এসব এতই সাধারণ ও ছোট যে আপনি জেনে অবাক হবেন। ১. দ্রবণীয় আঁশযুক্ত খাবার আরও বেশি করে খান। খাবারে আঁশ খুবই গুরুত্বপূর্ণ উপাদান। এটি পেটের ভেতর জেলের মতো এক ধরনের বস্তু তৈরি করে, যা রক্তে মেশার আগেই কোলেস্টেরলকে এর ফাঁদে আটকে ফেলে। অট, ডাল, চিয়া ও তিসি বীজের মতো অনেক খাবারই আঁশযুক্ত ও পানিতে দ্রবণীয়। এসব দ্রবণীয় আঁশ খাবারের অতিরিক্ত কোলেস্টেরলকে হজম প্রক্রিয়ায় ঢুকতে বাধা দেয় এবং বর্জ্য হিসাবে শরীরের বাইরে বের করে দেয়। আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত এক গবেষণাপত্রে দেখা যায়, দিনে মাত্র ৫ থেকে ১০ গ্রাম দ্রবণীয় আঁশ কোলেস্টেরলের মাত্রা কমায় প্রায় ৫%। ২. খাবার প্লেটকে প্ল্যান্ট দিয়ে পরিপূর্ণ করুন। এখানে প্ল্যান্ট হচ্ছে উদ্ভিজ খাবার। বলা হচ্ছে আপনার খাবারের প্লেটে পুষ্টিপূর্ণ উদ্ভিজ খাদ্য বেশি করে রাখুন। ফলমূল, শাকসবজি, বাদাম ও বীজ জাতীয় খাবার শুধু খাবারের প্লেটকে বৈচিত্র্যপূর্ণই করে না, বরং এসব খাবারে স্টেরল ও স্টেনলের মতো উদ্ভিজ চর্বি যোগ করে। এই স্টেরল ও স্টেনল রক্তে কোলেস্টেরল শোষণ কমায়। যুক্তরাষ্ট্রের জাতীয় কোলেস্টেরল শিক্ষা কর্মসূচি অনুযায়ী খাবারে দৈনিক ২ গ্রাম উদ্ভিজ স্টেরল থাকলে তা ১০% পর্যন্ত এলডিএল কমায়। উদ্ভিজ খাবারে অ্যান্টিঅক্সিডেন্টও থাকে, যা ধমনী ভালো রাখে। এটি আঁশ তৈরি করে, যা কোলেস্টেরল নিষ্কাশনে সহায়ক। ৩. ক্ষতিকর চর্বি বাদ দিয়ে স্বাস্থ্যকর চর্বি গ্রহণ। সাধারণত প্রক্রিয়াজাত ও ভাজা পোড়া খাবারে অতিরিক্ত চর্বি থাকে। এটি রক্তে ভালো কোলেস্টেরল কমিয়ে এলডিএল এর মাত্রা বাড়ায়। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন খাবারের ক্ষতিকর চর্বি গ্রহণ বাদ দিয়ে স্বাস্থ্যকর চর্বিযুক্ত খাবার খাওয়ার পরামর্শ দিয়েছে। তারা জলপাইয়ের তেল, অ্যাভোকাডো, আখরোট সহ চর্বিযুক্ত মাছ খেতে উৎসাহিত করেন।
4, সক্রিয় থাকুন প্রতিদিন। কোলেস্টেরলের পরিমাণ ঠিক রাখার জন্য প্রতিদিন ব্যায়ামাগারে যেতে হবে এমন নয়। বিশেষজ্ঞরা বলেছেন সপ্তাহে 5 দিন অন্তত 30 মিনিট করে হাঁটুন। দ্রুত হাঁটা আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখবে। একই সঙ্গে এটি শরীরের রক্ত চলাচলও বাড়ায়। শারীরিক পরিশ্রম কোলেস্টেরলকে রক্ত থেকে যকৃতে পাঠায়, সেখানে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে একে দেহ থেকে বের করে দেওয়া হয়। 5, পরিশোধিত শর্করা ও চিনি কমান। বেশি পরিশোধিত বা প্রক্রিয়াজাত শর্করা ও চিনি শরীরে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়ায়। ট্রাইগ্লিসারাইড হলো রক্তে জমে থাকা চর্বি। এটি নির্দিষ্ট পরিমাণে দরকার, কিন্তু এর অতিরিক্ত মাত্রা হৃদরোগের উচ্চ ঝুঁকি তৈরি করে। 2014 সালে আমেরিকার ন্যাশনাল লাইব্রেরি অব মেডিসিনে প্রকাশিত গবেষণায় দেখা গেছে, যেসব লোক তাদের ক্যালোরির 25% বেশি চিনি থেকে গ্রহণ করেন তাদের হৃদরোগজনিত মৃত্যুর ঝুঁকি বেশি। চিনিযুক্ত পানীয়, ক্যান্ডি, পেস্ট্রি ও পাউরুটি খাওয়া বাদ দিলে শরীরে ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমে এবং রক্তচাপ ঠিক থাকে। শেষ কথা, মনে রাখতে হবে কোলেস্টেরল কমানোর এই প্রক্রিয়ায় কিন্তু রাতারাতি সফলতা অর্জন সম্ভব নয়। এটি দীর্ঘমেয়াদী চর্চার বিষয়। কাজেই এই পদ্ধতি অভ্যাস করুন এবং কোলেস্টেরল প্রাকৃতিকভাবেই কমিয়ে ফেলুন।